Guys, Clutch Nation Gold Cup Season ওয়ানে RHK, JB, রিফ্লেক্সের মতো বড় বড় স্পোর্টস টিমদেরকে হারিয়ে অসাধারণ পারফরমেন্স দেখিয়ে টেবিল টপ ওয়ানে জায়গা করে নিল এবং কি RHK উপহার দিল তাদের সেরা পারফরমেন্স এবং তার সাথে রয়েছে টানটানা উত্তেজনামূলক ভুয়া। গাইস, তোমরা যারা টুর্নামেন্টের ভিডিও দেখতে পছন্দ করো তোমাদেরকে আজকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তাহলে গাইস ভিডিওটি দেখে তোমরা অনেক মজা পাবা। তার সাথে গাইস তোমাদের একটা সুখবর দিব, সেটা হলো ডিএফ স্পোর্টস অফিসিয়াল অর্গানাইজেশন তোমাদের জন্য আয়োজন করতেছে তিন হাজার টাকার একটা ফ্রি টুর্নামেন্ট, যেটা কিনা একদমই তোমরা জিরো এন্ট্রি ফি দিয়ে খেলতে পারবা। তো যারা যারা এই টুর্নামেন্টের স্লট নিতে চাও ভিডিওর পিন কমেন্টে থাকা গ্রুপটিতে জয়েন হয়ে যাও। গ্রুপের টার্গেটেড মেম্বার ফিল আপ হলেই কিন্তু অ্যাডমিন তোমাদেরকে রেজিস্ট্রেশনের ফর্ম দিয়ে দিবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই ম্যাচে কিন্তু RHK ভালো খেলতে পারেনি। তো দেখতে পারছো রাহাত কিন্তু নক হয়েছে আর kuttus কিন্তু নক হয়ে গেল, শুধুমাত্র নেজাত আর ফ্লিকারই কিন্তু বেঁচে আছে। তো একটু পরে তোমরা দেখতে পারবা ফ্লিকার কিন্তু মাত্রই রিভাইভ পায় আর একটু পরে কিন্তু তারা ওয়াইপ আউট হয়ে যায়। তো এই ম্যাচে কিন্তু তোমরা দেখতে পারতেছো RHK কিন্তু অলরেডি একটা কিল হয়ে আছে আর পুরো ম্যাচ জুড়ে কিন্তু RHK কয়েকটা কিল করে এলিমিনেট হয়ে যায়। মানে গাইস প্রথম ম্যাচে ওয়াইপ আউট হয়ে যায়। তো এরপর দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে কিন্তু আমরা RHK কে দেখতে পাই রাহাতকে একটা কিল করতে। আর প্রথম কিলটা সুন্দরভাবে কনফার্ম করার পরে কিন্তু দেখতে পাচ্ছ সামনে আরো অনেকগুলো এনিমি। তো রাহাতের এম ফাইভ নাইনটির অসাধারণ চার্জে কিন্তু আরো একটা নক, তো দুইটাকে কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার করে নেয়। তো যাই হোক গাইস, তোমরা যারা স্পোর্টস রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের এই SOTO MIYA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ কি ভাই আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি সাত হাজার সাবস্ক্রাইবার একটা পরিবার হয়ে যাবে। তার জন্য কিন্তু তোমরা যারা স্পোর্টস রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবা। তো যাই হোক গাইস, এরপর তোমরা দেখতে পাচ্ছ kuttus এর উপরে কিন্তু একটা এনিমি অলরেডি কিন্তু RHK টিমের সবাই ওকে স্পট করে ফেলেছে। তো এখানে দেখতে পাচ্ছ রাহাত কিন্তু রাশ করে দিয়েছে অলরেডি। আর ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ RHK টিমের কিল ফিডে কিন্তু নয়টা কিল হয়ে আছে। তো যাই হোক গাইস, এখন দেখার বিষয় এই ফাইটটা কারা জিততে পারবে। অবভিয়াসলি RHK জিততে পারবে। দেখতে পাচ্ছ তোমরা একটা কিন্তু নক করে দিয়েছে এবং সুন্দরভাবে কিলটা সিকিউর করে নিয়েছে। এন্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু আর একটা এনিমি kuttus কিন্তু দৌড়ে গিয়ে এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে আর নেজাত কিন্তু রাশে চলে গেছে অলরেডি। এরপর গাইস আমরা দেখতে পাচ্ছি সামনে থেকে এনিমিটাকে নেজাতের একটা মাখন হেডশট, এসি এইটটি দিয়ে সিট আপ হেডশট, এক কথায় ভাই অসাধারণ ছিল। এরপর গাইস এখানে কিলগুলো সিকিউর করার পর কিন্তু রিফ্লেক্স ইউনাইটেডের সাথে RHK টিমের একটা ফোর ভার্সেস ফোর ফাইট হয়, যেখানে ফ্লিকার রিওয়াককে নক করে দেয় আর kuttus কিন্তু টাকলাকে নক করে দেয়। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড ওয়াইপ আউট হয়ে যায়। এরপর গাইস ফ্লিকারের সামনে কিন্তু একটা এনিমি থাকে জিপলাইন, আর ফ্লিকার কিন্তু এসি দিয়ে সুন্দরভাবে মেরে দেয়। আর গাইস সামনে কিন্তু জেবিরা অপেক্ষা করতেছে RHK টিমকে সারপ্রাইজ দেওয়ার জন্য। জেবির ফুল টিম কিন্তু এখানে ক্যাম্প করে বসে আছে আর তারা কিন্তু RHK দের স্পট করে ফেলেছে। তো ফ্লিকারের অসাধারণ একটা হেডশট বাই স্নাইপারের। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ জেবিরা কিন্তু অলরেডি ফাইটে এঙ্গেজড হয়ে গেছে। জেবি কিন্তু দুইটা প্লেয়ারকে লস করে কিন্তু ফাইটে এঙ্গেজড হয়ে গেছে। এন্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে অসাধারণ একটা ফাইটের মুহূর্ত। এন্ড গাইস বলতে না বলতে কিন্তু RHK Rahat JB তীব্রকে নক করে দেন, সুন্দরভাবে কিলটা সিকিউর করে নেয়। এখানে ফ্রিক কিন্তু একাই বেঁচে থাকে, ফ্রিক কিন্তু সোলো সার্ভাইভ করতেছে, বাট ফ্রিককে কেউ দেখতে পায়নি। তোমরা দেখতে পাচ্ছ kuttus কিন্তু নক হয়েছিল, রাহাত কিন্তু kuttus কে রিভাইভ করে তারপরে কিন্তু সামনে আরো একটা স্কোয়াডের সাথে ফাইটে এঙ্গেজড হয়ে যায়। গাইস তোমরা দেখতে পাচ্ছ ফ্লিকার কিন্তু অসাধারণ স্নাইপিং চার্জ করতেছে, বাট একটাও কিন্তু কানেক্ট করতে পারতেছে না। ফ্লিকারের ব্যাকআপের কারণে কিন্তু রাহাত সুন্দরভাবে এনিমি গুলারে মারতে পারে। আর গাইস এর কিছুক্ষণ পরে কিন্তু টিম RHK এখানে কিন্তু রোটেশন চেঞ্জ করার জন্য একটা লঞ্চ প্যাড ইউজ করে। তোমরা দেখতে পাচ্ছ রাহাত কিন্তু লঞ্চ প্যাড মেরে রাশ করে দেয়। এখানে কিন্তু আগে থেকে এনিমিরা হোল্ড করে বসে আছে, তারপরে কিন্তু টিম RHK এখানে এন্ট্রি নেয়, kuttus কিন্তু ফাইটে জড়িয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ নেজাদ কিন্তু একটাকে মেরে নিজেও মরে গেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ kuttus কিন্তু ফাইটে এঙ্গেজ হয়ে গেছে, বাট ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, লাগতেছে না। ঘরের উপরে কিন্তু টিম রে সুন্দর একটা পজিশন নিয়ে বসে আছে, আর নিচে আর এস কেও কিন্তু সুন্দরভাবে হোল্ড করে তারাও কিন্তু ক্যাম্প করে দাঁড়িয়ে আছে। নিচে থেকে মেল্টার, গ্রেনেড, ফ্ল্যাশ এগুলো কিন্তু ছুটতে থাকে। আর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ছাদের উপরে থাকা প্লেয়ারটাকে কিন্তু ফ্লিকার সুন্দরভাবে স্নাইপার দিয়ে মেরে ফেলে, প্লেয়ারটা বুঝতেও পারে না। ইতিমধ্যে কিন্তু আরএসকে টিমের কিল ফিডে চব্বিশটা কিল দেখা যায়। আর এখানে rhk Rahat এবং কি কুট্টুসি বেঁচে আছে। এখানে এনআরএস এবং টিম রেজের কিন্তু পুরো স্কোয়াডই বেঁচে আছে, আর rhk কিন্তু দুজন নিয়ে সার্ভাইভ করতেছে। এন্ড ফাইনালি গাইস একটা প্লেয়ার বেঁচে থাকে, আর এটাকে কিন্তু kuttus সুন্দরভাবে মেরে দেয়। এই ম্যাচটা rhk টিম ভুয়া করে ফেলে। এরপর তিন নাম্বার ম্যাচ কালাহারিতে কিন্তু আমরা rhk টিমের ফুল স্কোয়াডকে মরে যেতে দেখতে পাই, শুধুমাত্র ফ্লিকারই কিন্তু একা বেঁচে থাকে। আর একটু পরে কিন্তু ফ্লিকার ফুল টিমকে রিভাইভ করে দেয়। সরি গাইস, ভিডিওতে আর ভয়েস ওভার দিতে পারতেছি না, কারণ ভাই ফ্যামিলির একটা সমস্যা হয়েছে, এখনই আমাকে যেতে হবে।
দেখা যাচ্ছে না, বাট স্টিল যেহেতু লাস্ট পর্যন্ত তারা সার্ভাইভ করছেন সেই ক্ষেত্রে একটা ফাইট বা একটা বুয়া বুয়া চান্স অবভিয়াসলি তাদের সাইড থেকে দেখা যেতে পারে। বাট এন্ড then রাহাতকে আমরা স্টিল দেখতে পাচ্ছি রেড হক্সের সাইড থেকে এগিয়ে যাবেন শর্ট রেঞ্জে। ট্র্যাকশন টাইটেন মিড সেভেন্টি নাইনকে করা হবে নক থেকে অ্যান্ড ইনস্ট্যান্টলি ফিনিশ কি করা হবে কিনা সেটাই দেখার বিষয়। রাহাত খানিকটা লেখা হচ্ছে। Okay, R H K Nejad, Rahat and Flicker with three and two, total five elimination. Santa কাটারিনাতে একটা টিমকে স্পট করা হয়েছিল খানিকক্ষণ আগে, ট্র্যাকশন টাইটেনকে, যারা কিনা সেই ফাইটটা স্টিল এক্সিকিউশন করে যাচ্ছেন। অ্যান্ড ট্র্যাকশন টাইটেনকে কোনো মোমেন্টে রাহাতা এই প্লেয়ারকে স্পট করা হয়েছে, শর্ট রেঞ্জে রাহাত এগিয়ে যাবেন এম ফাইভ নাইনটিন ওকে ট্রোগন দিয়ে অ্যান্ড নেজাদ রাহাতকে ইনস্ট্যান্টলি হিল করা হয়েছে, বাট রাহাত এই মোমেন্টে তার হিলটাও কিন্তু ফুল করতে হবে। রাহাত অ্যাকচুয়ালি এমোর ঘাটতি রয়েছে। রাহাত ওকে হাই লেভেলের আইকিউ ইউজ করা হয়েছে, খানিকক্ষণ আগে দেখতে পাচ্ছি ল্যান্ডমাইন ইউজ করা হবে, বাট ফ্লিকার এই মোমেন্টে নকডাউন হয়ে যাবেন। রাহাত এই মোমেন্টে রেড হক অনেক বেশি ডেঞ্জারাস মোমেন্টামে রয়েছেন থার্ড ম্যাচে এই জায়গা থেকে অবভিয়াসলি আমরা, বাট দেখা যাক তাকে করা হয়েছে knock and finish and then flips and flick. I think তীব্র এন্ড মিফতাকে হিল করার চান্স থাকবে এন্ড ইয়াস তাদেরকে আবার, বাট kuttus এই মোমেন্টে আপার গ্রাউন্ডে রয়েছেন, প্লেয়ারকে স্পট করেছেন, I think কলটা করে দিয়েছেন রাহাতকে যে এগিয়ে যাও, আমি আপার গ্রাউন্ড থেকে back to back damage provide করে যাচ্ছি। কুট্টুসের কাছে পাঁচটা কিল, ফ্লিকারের কাছে পাঁচটা কিল, বাট আরও একটা team back shot charge, knockdown, finish and red Hawks আরও একটা ডাউন করা হয়েছে এই মোমেন্টে। রাহাত দেন মানুজ মারজুক তাদেরকে দেখা যাচ্ছে, বিং kuttus না ফুল টিম একসাথে এগিয়ে যাচ্ছেন তারা। rhk Rahat তাদেরকে আমরা এই মোমেন্টে দেখতে পাচ্ছি। ওকে বিং kuttus, Nejad, Rahat, ওকে kuttus তার সাথে থেকে এই মোমেন্টে কিল চার্জ করা হবে কিনা। kuttus, Nejad এন্ড রাহাত এই মোমেন্টে আপার গ্রাউন্ড থেকে রাহাত আবার শট চার্জ করে যাবেন, নকডাউনটা করা হয়েছে এই মোমেন্টে ফ্লিকারের সাইড থেকে, Flicker back to back shot charge করা হবে, স্কাইলার ইউজ করা হয়েছে এই মোমেন্টে Flicker again again and again with sniper ফ্লিককে again knockdown করা হবে, এগেইন ফিনিশ করা হবে। তারা হোল্ড করার চেষ্টাটা করবেন কিনা, বাট ওকে মিফতা নকডাউন হয়ে গিয়েছেন, তীব্র I think তাকে ইজিলি হিলটা করতে পারবেন, বাট ফ্লিকার এই মোমেন্টে স্নাইপারটাতে আপার গ্রাউন্ডে হোল্ড করে যাবেন। রাহাত শর্ট রেঞ্জে এন্ট্রি করলেন, one v two fight, one v two হবে কিনা। Rahat twelve kill, Nejad Rahat six kill, Nejad single kill, impostor তাকে এক বছর। ওকে যারা কিনা ডে বাই ডে এই সেম লবিতে সেম পারফরমেন্স করে যাচ্ছে তাদেরকে কোনো টিমই অ্যাকচুয়ালি তার তারা প্রত্যেকটা টিমে, তো সেই ক্ষেত্রে RHK ইন্টারন্যাশনাল লবিতে গিয়ে যে পারফরমেন্স করছে, তাহলে সেই জায়গায় টিম বা অন্যান্য টিমগুলো ঠিক কেমন পারফরমেন্স করতে পারবে সেখানে অবভিয়াসলি একটা কোয়েশ্চেন থাকে। যেমন দেখেন ফ্লিকার দেশীয় লবিতে তারা এমন খেলতেছে, I think এই জিনিসটা ফিক্স করা যাবে যদি কিনা আমরা লবিগুলোকে লবিগুলোর মাঝে জাস্ট বাংলাদেশি টিম ছাড়াও আরও অন্যান্য টিমও যদি আমরা অ্যাড করতে পারি, বা মোটামুটি আমাদের আমরা যেসব লোকাল টুর্নামেন্টগুলো রয়েছে সেখানে যদি আমরা কিছু কিছু, তাহলে I think আমাদের ওভারঅল ইন্টার ইস্পোর্টস সিনারিওর জন্য একটা ভালো দিক। রেড হক্সের team, okay, Reflex United, Tasin, Takla, রিওয়েক and মিতলাকে এই মোমেন্টে দেখা যাচ্ছে, and then R H K Nejad, Rahat and Flicker and কুট্টুসকে দেখা যাচ্ছে। Flicker again back to back shot charge করা হবে। Nejad the last hope of team Red Hawks এই মোমেন্টে ফল ব্যাক করবেন, বাট rhk kuttus তাকে কোনোভাবেই এই জায়গা থেকে ফল ব্যাক করতে দেওয়া হবে না। অপোনেন্টে থাকা টিম হয়তো জেনে গিয়েছে এটাই টিম রেড হক্স, যারা কি না পারে তাহলে হয়তো এই ম্যাচে Sifat versus Rafat, Sifat versus Rafat, E M versus Warzone, E M zone Fata M হাতে কিন্তু এম ফাইভ নাইনটিন এই মোমেন্টে ডেডলি একটা ওয়েপন চার্জ, রাফাত লাস্ট কিলটা তুলে নিয়েছেন। We go the champion of Clutch Nation season one is none other than the Red Hawks, the R H K with double booyah, one hundred and two total points.